পৃথিবীর ইতিহাস ঘাটলে এমন অনেক দেশ পাওয়া যাবে যেসব দেশে স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়ে নতুন একটা সরকার গঠন করা হয়েছে, কিন্তু নতুন ওই সরকারটাও বেশি দিন টিকতে পারে নাই, পাল্টা আরেকটা অভ্যুত্থান ঘটেছে। এই মুহূর্তে বাংলাদেশে যেহেতু কোনো সরকার নাই, আইনের যে সুনির্দিষ্ট প্রয়োগ ব্যবস্থা সেটাতে যথেষ্ট ঘাটতি দেখা যাচ্ছে। যে পর্যন্ত না অস্থায়ী সরকার বা স্থায়ী সরকার গঠিত হচ্ছে, এর মধ্যখানে একটা শর্ট টাইম তৈরি হয়েছে। এই শর্ট টাইমের সুযোগটা নিয়ে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা দুর্বৃত্তরা বিভিন্ন বাড়ি, মন্দির এবং সরকারি গুরুত্বপূর্ণ স্থাপত্যগুলোতে আক্রমণ করতেছে। দেশের এই বিচ্ছিন্ন অবস্থাকে পুঁজি করে আরেকটা মহল চেষ্টা করতেই পারে আরেকটা নতুন অভ্যুত্থান ঘটানোর। আমি একজন দেশের সচেতন নাগরিক হিসেবে সেনাবাহিনী এবং সমস্ত সচেতন নাগরিকদের দৃষ্টি আকর্ষণ করছি। বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্থাপত্যগুলোতে আগুন দেওয়া, ভাঙচুর করা, লুটপাট করা, সংখ্যালঘু যারা আছে যেমন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এদের উপরে আক্রমণাত্মক মনোভাব পোষণ করা বা আক্রমণ করা, মন্দিরগুলোতে দেখতেছি আক্রমণ করা হচ্ছে, এগুলো তো দেশবিরোধী কাজ। এই সমস্ত দেশবিরোধী কার্যকলাপ যারা করতেছে তারা আসলে প্রকৃতপক্ষে ষড়যন্ত্র করছে। এগুলোকে আসলে একমাত্র ষড়যন্ত্র নামক শব্দ দ্বারাই আখ্যায়িত করা যায়। তো এই ষড়যন্ত্র যারা করছে দেশের বিরুদ্ধে গিয়ে, তারা আসলে দেশদ্রোহী। এরা আসলে কারা, এটা অতি দ্রুত শনাক্ত করা খুবই জরুরি। দেশের প্রত্যেকটা সচেতন নাগরিককে আমি অনুরোধ করব, আপনার বাড়ির পাশে যদি কেউ হিন্দু থেকে থাকে তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার। সংখ্যালঘু এরকম আরও অনেকেই আছে, তাদের দায়িত্ব কিন্তু আমাদের, যারা আমরা বাংলাদেশে বসবাস করতেছি, সংখ্যায় বেশি আছি। বিভিন্ন মন্দিরগুলো আছে, তারপর গির্জা, এই যে উপাসনালয়গুলো আছে, এগুলোতে আপনারা দরকার পড়লে গিয়ে পাহারা দেন যে কেউ হচ্ছে এগুলোর উপর আঘাত হানতে আসে কিনা। ইতিমধ্যে আমার একটা বিষয় খুব ভালো লাগছে, সোশ্যাল মিডিয়াতে দেখলাম মাদ্রাসার ছাত্ররা গিয়ে কিন্তু মন্দির পাহারা দিচ্ছে, হ্যাঁ, যেন কেউ এই মন্দিরের উপরে আক্রমণ না করতে পারে। এই যে দেখুন আমার পাশে ছবিগুলো আমি দিয়ে দিচ্ছি, এ থেকে কি বুঝতে পারছেন? স্বাধীন দেশে সবাই স্বাধীন। সর্বশেষে একটা কথাই বলতে চাই, দেশে কোনো আইন আদালত না থাকতে পারে, দেশের আইন ব্যবস্থা ভঙ্গুর হয়ে যেতে পারে দেশের এই পরিস্থিতিতে, কিন্তু আপনার বিবেকে একটা আদালত আছে। বিবেকের আদালতে আপনাকে দাঁড়াতে হবে, আপনাকে নিজেকে নিজে প্রশ্ন করতে হবে যে আমি যেটা করছি সেটা কি আসলে মানুষের মতো কোনো কাজ করতেছি কিনা, মানে মনুষ্যত্বের জায়গায় আমি ঠিক আছে কিনা। এই যে দেখলাম গণভবনের দরজা খোলা থাকার কারণে গণভবনের ভিতরের চেয়ার, টেবিল, খাট, তারপর শেখ হাসিনার ব্রিফকেস সহ যে কোনো কিছুই যেটা যে যা পারতেছে সব নিয়ে দৌড় মারতেছে। এটা কোন ধরনের মানে নির্লজ্জতার পরিচয়, কি ধরনের মনুষ্যত্বের পরিচয় বাঙালি দিচ্ছে, সেটাও একটা প্রশ্নের বিষয়। হ্যাঁ, আপনি এখন বলতে পারেন যে এগুলো জনগণেরই সম্পদ, অবশ্যই জনগণের সম্পদ, কিন্তু এটাও মনে রাখতে হবে এটা যেহেতু শেখ হাসিনার নিজের কোনো সম্পদ ছিল না, গণভবনের এই যে আসবাবপত্র, তারপর এই যে চেয়ার টেবিল বলেন, খাট বলেন, তারপর কাউকে কাউকে তো দেখলাম যে হচ্ছে টয়লেটের যে বদনা সেটা হাতে নিয়েও ছবি তুলতেছে, সেটাও নিয়ে যাচ্ছে, এবং কমোড যে সেই কমোডও নিয়ে হচ্ছে ছবি তুলতেছে, সেটাও নিয়ে যাচ্ছে নিজের বাড়িতে। তো এই বিষয়গুলা কতটা আসলে বাঙালি জাতি হিসেবে আপনাকে সুনাম বয়ে আনবে বিশ্বের অন্যান্য রাষ্ট্রের কাছে, অন্যান্য রাষ্ট্রের মানুষের কাছে, সেটা কিন্তু আপনার বিবেকের কাছে আপনাকে প্রশ্ন করতে হবে। এই যে সম্পদ, এই সম্পদ কিন্তু আমাদের টাকাই করা, কিন্তু তার মানে এই না যে আমরা এখন পার্সোনালভাবে ইউজ করার জন্য নিয়ে চলে আসব। এইটা গণভবনেই থাকবে। পরবর্তী সময়ে যে সরকার গঠিত হবে সেই সরকারের আওতায় যে প্রধানমন্ত্রী আবার আসবে সে ইউজ করবে। এটা তো শেখ হাসিনার পার্সোনাল কোনো সম্পদ না। তাহলে আপনি কেন নিজের পার্সোনাল ইউজের জন্য সেগুলো ওখান থেকে নিয়ে চলে আসবেন? আপনার কি বিবেক নাই? আপনার কি বুদ্ধি নাই? সব কিছু কি লোপ পাইছে? আপনি না হয় নিয়ে আসলেন আজকে পার্সোনাল ইউজের জন্য, কিন্তু পরবর্তীতে আবার ওই ঘাটতিটা পূরণ তো করতে হবে। তখন কার কাছ থেকে করবে? সেই জনগণের টাকা চুইসাই তো করতে হবে, তাই না? ভ্যাট ট্যাক্স বাড়াইয়া দিয়েই তো করতে হবে। তখন আবার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হইলে তখন কোথায় যাবেন? পালানোর কোনো জায়গা নাই। জনগণ নিজের ভালো বুঝতেছে না। এই কার্যকলাপগুলো বাদ দেন আপনারা। এই যে দেখেন ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কি একটা হাস্যকর পরিস্থিতি। এইটা মোটেই কাম্য ছিল না। অনেককেই দেখলাম এই জিনিসগুলো বাসায় নিয়ে গেছে, নিজেদের বাসায় নিয়ে গিয়ে আবার সেগুলোর ছবি সেলফি আকারে দিয়েছে ফেসবুকে। কি আনন্দ! এমন অনেক মানুষ আছে যারা রাস্তায় ঘুমায়, তারা কিন্তু এই জিনিসগুলো পায় নাই বা নেয় নাই, ঠিক আছে? বেশিরভাগ মানুষই যারা নিয়েছে দেখলাম যে হচ্ছে অনেক, তারা নিজেরাও অনেক উচ্চবিত্ত বা হচ্ছে তাদের অবস্থাটা অন্তত একটা সচ্ছল অবস্থা, তারা কিন্তু এই জিনিসগুলো ঢাকার আশেপাশে যারা থাকে তারা নিয়ে নিচ্ছে, ঠিক আছে? তাদের বাসায় নিয়ে গিয়ে সেগুলো আবার সেলফি তুলে আবার সেগুলো গর্বের সহিত পোস্ট করতেছে। কি হাস্যকর, নির্লজ্জ বেহায়ার মতো, নির্লজ্জ বেহায়ার মতো এই কাজগুলো করতেছে। এই যে দেখেন এতগুলা ছাত্র জীবন দিছে, তারা যে জীবন ত্যাগ করে দিছে, তারা কি পাইছে? তারা কিন্তু কোনো কিছু চায় নাই, তারা পায়ও নাই, তারা শুধু দিয়েই গেছে। এখন যারা আমাদের ত্যাগের বিনিময়ে আমাদের স্বাধীনতা আমাদের করে দিয়ে গেল, বিনিময়ে আমরা কি করতেছি? লুটপাট করতেছি, বিভিন্ন জায়গায় অগ্নি সংযোগ করতেছি। এইগুলো তো কোনো সচেতন নাগরিকের বৈশিষ্ট্য হতে পারে না। স্বাধীন দেশের নাগরিক তো এরকম হতে পারে না। স্বাধীনতাকামী কোনো জনতা তো এইসব করতে পারে না, এইসব কর্মকাণ্ডে জড়িত হতে পারে না। আমার দেশের উন্নয়ন হবে কিভাবে? সত্যিকারের সোনার বাংলা গঠন করতে হলে এই ধরনের নিচু মন মানসিকতা, এই ধরনের চোরের মতন গিয়ে অন্যের সম্পদ অথবা রাষ্ট্রীয় সম্পদ সেগুলো লুট করার যে মন মানসিকতা, সেটা আগে পরিহার করতে হবে।